নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নতুন একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি হলো মূলষষ্ঠী ব্রত কী, এই ব্রত কেন পালন করা হয় এবং এই মূলষষ্ঠী ব্রতের ব্রত কথা। যে কোনো ব্রত করলে তার ব্রত কথা শুনতে হয়। তো চলুন এই মূলষষ্ঠী ব্রত কী তার ব্রত কথা জেনে নেওয়া যাক। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন এই মূলষষ্ঠী পালিত হয়। জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনী কী রয়েছে, কিভাবে এই ব্রত প্রচলিত হয়েছিল। এক দেশে এক বামুন তার ছেলে বউকে নিয়ে বাস করত। তাদের অবস্থা মোটামুটি ভালো ছিল। তাদের বাড়িতে অনেক কাজের লোক ছিল। বাড়ির কর্তার একদিন মাংস খেতে ইচ্ছে করলো। সে বাজার থেকে হরিণের মাংস নিয়ে এলো। বৌমা তা নিয়ে রান্না করতে গেল। রান্না করতে গিয়ে তার স্বাদ কেমন হয়েছে তা জানতে বৌমা মাংসের ঝোল কাজের মেয়েটাকে একটু চাখতে দিল, নুন ঝাল সব ঠিক আছে কি না। তা চাখতে চাখতে কাজের মেয়েটি সব মাংস খেয়ে ফেলল। তা দেখে বৌমার মাথায় হাত পড়ল। সে কাজের মেয়েটিকে বলল, সব মাংস খেয়ে ফেললি, শ্বশুরমশাই এলে আমি কি খেতে দেব? যেখান থেকে পারিস হরিণের মাংস কিনে আন। ঝি আর কি করে, সে বাজারে ছুটল মাংস আনতে, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও মাংস পেল না। শেষে বাড়ি ফেরার পথে দেখল বাগানে একটা মরা বাছুর পড়ে আছে। তার থেকে বেশ খানিকটা মাংস কেটে ধুয়ে সে বউকে দিল। বৌমা ভালো করে রান্না করতে লাগলো, কিন্তু মাংস সিদ্ধ আর হয় না। বৌমা তখন ঝিকে জিজ্ঞেস করল, কিরে, এটা কিসের মাংস? 2 ঘন্টা ধরে সিদ্ধ হয় না। ঝি উত্তর দিল না, ভয়ে চুপ করে রইল। এদিকে সময় গড়িয়ে যায়, মাংস আর সেদ্ধ হয় না। বাড়ির কর্তার খাবার সময় হয়ে গেল। সে এসে বৌমাকে জিজ্ঞেস করল, বৌমা, রান্না হলো? বৌমা রান্নাঘর থেকে উত্তর দিল, এই হচ্ছে বাবা। এদিকে বৌমা তো ভয়েই মরে। শেষে একটা ফন্দি বার করলো। ঝিকে ডেকে বলল, তুই রান্নাঘরে তেল আর জল ঢেলে রাখবি, আমি রান্নাঘরে পা পিছলে পড়ে যাব, আর তুই আমার মাথায় মুখে ঘড়া ঘড়া জল ছিটাবি, তাহলে সব খাবার নষ্ট হয়ে যাবে। পড়ে যাবার শব্দে সবাই রান্নাঘরে ছুটে গেল। আর বৌমার কথা মতো ঝি তার মাথায় এমন জল ছিটে দিল যে সব খাবার নষ্ট হয়ে গেল। সেই দিন আর কারোর খাবার জুটল না। বউ তারপর তার স্বামীকে সব খুলে বলল আর ঝিকে জিজ্ঞেস করল, কোথা থেকে এই মাংস নিয়ে এসেছিস তা দাদাবাবুকে দেখা। ঝি মরা বাছুরকে দেখালো। তা দেখে বামনের ছেলে অবাক। সে এসে বউকে সব বলল। বউ ঝিকে খুব কথা শোনালো। তারপর পাপ থেকে বাঁচার উপায় খুঁজতে লাগলো। সেই দিন ছিল অঘ্রাণের মাসের ষষ্ঠী। বৌমা মূলো, কলা, পান, তেল, হলুদ দিয়ে মা ষষ্ঠীর পুজো করে। সে পুজোর ফুল মরা বাছুরের ওপর দিয়ে দিল। কি কাণ্ড, সেই মরা বাছুর বেঁচে উঠল। আর তা দেখে চারিদিকে ধন্য ধন্য পড়ে গেল। বাড়ির কর্তা সব শুনে অবাক হয়ে গেল। তারপর বৌমা খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো করল। সবাইকে বলল যে অঘ্রাণ মাসের শুক্লা ষষ্ঠীর দিন যে মাছ মাংস খাবে তার গো মাংস খাবার পাপ হবে। সেই দিন মা ষষ্ঠীর পুজো করে প্রথমে মূলোর তরকারি মুখে দিতে হবে, তারপর অন্য কিছু খাওয়া যাবে। এই ব্রত মূলষষ্ঠী নামে চারিদিকে ছড়িয়ে পড়ল।
এইভাবেই মূলষষ্ঠী ব্রতর প্রচলন হলো। মূলষষ্ঠী ব্রত কি, কেন পালন করা হয় তা জানব। যাদের সন্তান হয় না সে সকল মহিলারা সন্তান লাভের জন্য এবং যাদের সন্তান আছে তারা সন্তানের মঙ্গলার্থে মূলত ষষ্ঠী পুজো করে থাকেন। বিশেষ করে শুভ সূচি ও মঙ্গল কামনার জন্য এই পুজো করা হয়। এই পুজোর নৈবেদ্য হিসেবে থাকে মূলা, দুধ, আপেল, কমলা, বেলপাতা, বাতাবি লেবু, শসা, কলা, আঙুর, পেয়ারা, বাতাসা, তুলসী পাতা, জবা ফুল, শিউলি ফুল, দূর্বাঘাস ও ধানের শীষের স্তূপ ধান। বিভিন্ন ফল ও ফসল দেওয়া হয়। কথিত আছে, বাংলার মালদহের বেহুলা নদীর পাড়ে একসময় লোক বসতি ছিল না। এলাকাটি ছিল জঙ্গলে পরিপূর্ণ। সেখানে বেহুলা মাকে নিয়ে জুয়া খেলা হয়েছিল। মা মনসার আশীর্বাদ লাভের আশায় এখনও সেখানে ষষ্ঠী পুজো হয়ে থাকে। এই উপলক্ষে মালদহের বেহুলা নদী পাড়ের নিউড়ি এলাকায় মেলা বসে। আনন্দ উপভোগের জন্য পুজোর বিশেষ এদিনে এখনও সেখানে বিভিন্ন বয়সী মানুষ জুয়া খেলে থাকেন। মায়ের কৃপা প্রার্থনায় মাকে হরেক রকম খাবার দেওয়া হয়। পুজো শেষে অপাক্তীয় অংশ নদীতে বিসর্জন দেওয়া হয়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ব্রত কথা শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।